চুন ক্যালসিয়ামের একটি বড় উৎস। আমাদের শরীরের অনেক রোগ বা সমস্যা মূলত ক্যালসিয়ামের অভাবেই হয়ে থাকে। তাই শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণ করতে এক চিমটি চুন ওষুধের চেয়েও ভালো কাজ করে। হাড়ের সংযোগস্থলের ব্যথা, মেরুদণ্ডের সমস্যা বা বাড়ন্ত শিশুদের উচ্চতা বৃদ্ধি এবং স্মৃতিশক্তি বাড়ানো সব ক্ষেত্রেই চুন খুবই উপকারী। তবে একে সঠিক মাত্রায় ব্যবহার করা আপনার একান্ত কর্তব্য, কারণ বলা হয়ে থাকে চুন প্রায় ৭০ ধরনের শারীরিক জটিলতা দূর করতে সক্ষম। এর মধ্যে উল্লেখযোগ্য হলো হাড় ও জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা বা ঘাড়ের ব্যথায় ক্যালসিয়ামের অভাব পূরণ করতে চুন খুবই কার্যকরী। এটি হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। এছাড়াও স্মৃতিশক্তি ও উচ্চতা বৃদ্ধিতেও চুন খুবই উপকারী। বাড়ন্ত শিশুদের যদি দই বা ডালের সাথে চুন মিশিয়ে খাওয়ানো যায় তবে তাদের উচ্চতা বাড়ে এবং মস্তিষ্ক তীক্ষ্ণ হয়। এবং মহিলাদের পিরিয়ডের ব্যথা এবং মেনোপজের পর ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে চুন জাদুর মতন কাজ করে। তাছাড়াও রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া দূর করতে এবং দাঁতের এনামেল মজবুত করতে চুন অত্যন্ত কার্যকর। তবে অতিরিক্ত চুন আমাদের দেহের জন্য খুবই ক্ষতিকারক। তাই চুন খাওয়ার সঠিক পরিমাণ জানা আপনার একান্ত কর্তব্য। আর এজন্য প্রতিদিন একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য এক চিমটা বা একটি গমের দানার সমান চুনই যথেষ্ট। এর বেশি খাওয়া একদমই উচিত নয়। তবে চুন সরাসরি জিভে লাগাবেন না, এতে জিভ পুড়ে যেতে পারে। সবচেয়ে ভালো উপায় হলো এক গিলাস জল, ডাল, দই অথবা ফলের রসের সাথে, যেমন লেবুর রস বা কমলার রসের সাথে চুন মিশিয়ে পান করুন। কিন্তু কখনোই দুধের সাথে চুন মিশিয়ে খাবেন না, এটি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। এবং যাদের কিডনি বা পিত্তথলিতে পাথর আছে তারা ভুলেও চুন খাবেন না, কারণ চুনে থাকা ক্যালসিয়াম অক্সালেট পাথরের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। তাই যাদের কিডনি বা পিত্তথলিতে পাথর আছে তারা চুনকে সম্পূর্ণ এড়িয়ে চলুন। মনে রাখবেন, যে কোনো ঘরোয়া প্রতিকার শুরু করার আগে নিজের শারীরিক অবস্থা বোঝা খুবই জরুরি। চুন একটি শক্তিশালী ক্ষারীয় উপাদান, তাই এটি আপনার শরীরে খাপ খাচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করা আপনার একান্ত কর্তব্য। অতিরিক্ত চুন সেবনে কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা হতে পারে, তাই এটি আপনাকে পরিমিত পরিমাণে খেতে হবে। মাত্র কয়েক টাকার চুনই আপনাকে অনেক বড় বড় রোগ থেকে মুক্তি দিতে পারে, যদি আপনি চুন খাওয়ার নিয়মটি সঠিকভাবে জানেন তো। ধন্যবাদ সবাইকে।